আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি গরুর মাংসের কোয়াব, যেটা আপনি ফ্রিজ ছাড়াই সারা বছর গরুর মাংস সংরক্ষণ করে রেখে দিতে পারেন এবং খেতে পারেন। অসম্ভব মজার এই কোয়াব রেসিপি খুব সহজে কি করে তৈরি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজার। চলুন দেখে নিই এই কোয়াব তৈরিতে আমাদের কী কী লাগছে। প্রথমে বড় বড় টুকরো করে গরু মাংসগুলো নিয়ে নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। কোয়াবের মাংসের টুকরাগুলো একটু বড় হলেই ভালো হয়। অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর এখানে অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। চাইলে কুচানো পেঁয়াজটাও এখানে অ্যাড করা যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর এখানে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনি বুঝে অ্যাড করবেন। অ্যাড করে দিলাম দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর এখানে অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়া। এখানে জায়ফল, জয়ত্রী, জিরা সব কিছুই ছিল, তাই সেটা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। প্রতিটি মাংসের গায়ে যাতে মশলাটা লেগে যায় সেভাবে মেখে নেব। এটা রেস্টে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সরাসরি রান্নায় চলে যাব। তারপর যখন মাখানো হয়ে যাবে ঠিক তখন এখানে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, মিডিয়াম আঁচে রেখেই মাংসটা সিদ্ধ করে নিব। অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ পানি। ব্যাস, সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। চুলায় দিলেই সব মিশে যাবে, তারপরও ভালো করে একটু মিশিয়ে নিলাম। এই মাংসটা রেস্টে দেওয়ার প্রয়োজন নেই। সবসময় মনে রাখবেন কোয়াবটা তৈরি করার সময় একটু মাংসের টুকরোগুলো বড় রাখবেন। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই কোয়াব কিন্তু দীর্ঘদিন ফ্রিজ ছাড়া রেখেই খাওয়া যাবে। এটা হচ্ছে মাংসের একটা সংরক্ষণ পদ্ধতি। চুলার আঁচ বাড়িয়ে দিয়েছিলাম দশ মিনিট। দেখুন মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে, আর এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি মাংসটা রান্না করব। তবে বাকি রান্নাটা হবে একদম মিডিয়াম আঁচে রেখে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট। যদি মাংসটা পুরোপুরি সিদ্ধ না হয় সেক্ষেত্রে আরও দশ থেকে পনেরো মিনিট চুলায় রেখে দিতে হবে। ঢেকে আমি প্রায় পাঁচচল্লিশ মিনিট রান্না করেছি মিডিয়াম আঁচে রেখে। এতে করে মাংসটা একদম সফট হয়ে গিয়েছে এবং সিদ্ধ হয়ে গিয়েছে। পাঁচচল্লিশ মিনিট পর মাংসটা ঠিক এরকম হয়েছে। আর এখন কিন্তু মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু অপেক্ষা করব, সব ঝোল যখন শুকিয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নিব এবং ভালো করে তেলে ভেজে নেব।
এখন আর ঢেকে দিব না, ঠিক এভাবে রেখেই শুধুমাত্র ঝোলটা শুকিয়ে নিব। আর ঝোলগুলো সম্পূর্ণ শুকিয়ে গেলেই আমার প্রথম পর্বের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। কোয়াব আপনি তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আর এই কোয়াব দিয়ে ঝুরা মাংস করলে কিন্তু অসম্ভব মজার হয়। আমি অবশ্যই পরবর্তী রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব কোয়াবের মাংস দিয়ে কি করে ঝুরা মাংস তৈরি করা যায়, একদম সহজ। আর আপনি চাইলেই এরকম কোয়াব ঘরে থাকলে ঝুরা মাংস করে নিতে পারেন। যাদের আত্মীয় স্বজন কিংবা ছেলে মেয়ে, হাজব্যান্ড কিংবা ভাই বোন বিদেশ থাকে, তারা কিন্তু এরকম কোয়াব তৈরি করে তাদের জন্য পাঠিয়ে দিতে পারেন। দীর্ঘদিন রেখে খাওয়া যাবে, রান্না করে খাওয়া যাবে, ঝুরা মাংস খাওয়া যাবে। চলে এলাম চুলায়। কোয়াবটা যদি আপনি গরুর চর্বির তেল দিয়ে ভাজতে পারেন, সেক্ষেত্রে কোয়াবটা উপরে হবে একদম ক্রিস্পি এবং ভিতরটা হবে জুসি, ড্রাইনেস থাকবে না। সেজন্য চেষ্টা করবেন গরুর চর্বির তেল দিয়ে ভাজতে। আর যদি এটা দিয়ে আপনারা খেতে পছন্দ না করেন কিংবা স্বাস্থ্যসম্মত মনে না করেন, সেক্ষেত্রে নর্মাল খাওয়ার তেল দিয়ে ভেজে নিতে পারেন। অপেক্ষা করছি চর্বিটা গলে গরম হওয়ার জন্য। যখন চর্বিটা গলে গরম হয়ে গিয়েছে, ঠিক তখন আমি আগে থেকে রেডি করে রাখা কোয়াবের মাংসগুলো একটা একটা করে এভাবে দিয়ে দিব। আর অবশ্যই মাথায় রাখতে হবে, চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এই কাজটা করতে পারবেন না, এতে করে তাড়াতাড়ি কালার হয়ে যাবে কিন্তু ভিতরটা ভালো হবে না। যদিও মাংসগুলো এখন সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এটাকে ভেজে আমরা উপরটা একটু ক্রিস্পি করে নেব। সবগুলো মাংস আমি দুইবারে ভেজে নিব। প্রথম বেস দিয়ে দিলাম এবং মিডিয়াম আঁচে রেখে এটাকে দুই পিঠ একদম কালার করে ভেজে নেব। খুব সুন্দর একটি কালার হয় যখন আপনি কোয়াব ভাজবেন। আর এত সুন্দর একটি ফ্লেভার পাচ্ছি, সেটা আসলে সামনে থেকে না করলে কখনোই বোঝা যাবে না। এটা মাংস সংরক্ষণের সবচেয়ে ভালো একটি পদ্ধতি। আপনি মাঝে মাঝে এরকম একটু তেলে ভেজে নেবেন, সেক্ষেত্রে ফ্রিজে রাখতে হবে না। আপনার কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি এক বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। রুটি পরোটার সাথেও কিন্তু এই কোয়াবটা খেতে খুবই ভালো লাগে। আমার কাছে তো খালি খেতেও ভালো লাগে, যেহেতু ভাজা মাংস, আর অনেকেই কিন্তু ভাজা মাংস খেতে খুব পছন্দ করে। কোয়াবের কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। ঠিক এইরকম কালার করে এটাকে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। এখন কোয়াবগুলো যখন দুই পিঠ এরকম ব্রাউন হয়ে যাবে, ঠিক তখন এটাকে আমি উঠিয়ে নিব। উঠিয়ে একটি প্লেটে নিচ্ছি। তবে এটাকে উঠিয়ে একটা টিস্যুতে নিলে এক্সট্রা যে তেলটা থাকে সেটা খেয়ে নেবে। সবগুলো কোয়াব এভাবে আমি ভেজে নেব। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে। অনেকেই হয়তো মাংস সংরক্ষণের পদ্ধতিটা জানেন না বা কি করে ফ্রিজ ছাড়া মাংস রাখতে হয় তারা জানেন না, অথবা যাদের বিদেশে আত্মীয় স্বজন থাকে তারা কি করে মাংস পাঠাবেন সেটা একটা টেনশনের ব্যাপার। যদি এভাবে কোয়াব তৈরি করে আপনারা পাঠিয়ে দেন, সেক্ষেত্রে মাংসটা নষ্ট হবে না। দ্বিতীয় বেশ মাংসটাও আমি অ্যাড করে দিলাম এবং এটাও মিডিয়াম আঁচে রেখে বেশ কিছুটা সময় নিয়ে আমি ভেজে নিব। উপরটা একদম ক্রিস্পি এবং কালারফুল হবে আর ভিতরটা হবে জুসি। যদি নর্মাল খাবারের তেল দিয়ে ভাজেন সেক্ষেত্রে ভিতরটা কিন্তু জুসি হয় না, সেজন্য গরুর চর্বির তেল দিয়ে ভাজতে পারলেই বেশি জুসি হয়। আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। একটা মাংস ভেঙে দেখুন কতটা সফট হয়েছে আর ভিতরটাও কতটা জুসি। এটা খালি খেতেও খুব ভালো লাগে।
আর একদম এরকম ঝুরা ঝুরা হয়ে যাবে। এইভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করব এই কোয়াব দিয়ে কি করে ঝুরা মাংস রান্না করতে হয়। একদম সহজভাবে আপনি কোয়াব তৈরি করে রেখে দিতে পারলে ঝুরা মাংস রান্না করে খেতে পারেন। ঝুরা মাংসটা অনেকের খুব ফেভারিট। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম গরুর মাংসের অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। আর সারা বছর গরুর মাংস সংরক্ষণ করতে চাইলে আপনাকে অবশ্যই এভাবে কোয়াবের রেসিপিটাই করে নিতে হবে। এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াব রেসিপি। যে কেউ চাইলে এভাবে একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন কতটা মজার, কতটা ইয়ামি আর কতটা সহজভাবে মাংস সংরক্ষণ করা যায়। যদি আমার আজকের এই কোয়াব রেসিপি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।